জাতীয়তাবাদী দল পাটগ্রাম পৌর শাখার সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে সিনিয়র নেতৃবৃন্দ তাদের ব্যানারের সাথে থাকবে। এরপরে এর থেকে আপনাদের বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ দাঁড়াবেন, তারপরে অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ দাঁড়াবেন। আমাদের মিছিলটি পাটগ্রাম স্কুল মাঠ থেকে শুরু হয়ে চৌরঙ্গি হয়ে উপজেলা মোড় হয়ে থানা হয়ে পাটগ্রাম পৌরসভা হয়ে পূর্ব চৌরঙ্গি মোড় হয়ে আবারও পাটগ্রাম চৌরঙ্গি মোড়ে গিয়ে সমাবেশে মিলিত হবে।
এ ব্যানার কাটতে ব্যানারটা
সেই সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত আপনারা সকলেই এক একজন জিয়ার সৈনিক হিসাবে সেই কর্মসূচিতে নিজ নিজ দায়িত্বে শেষ পর্যন্ত অবস্থান করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এ ব্যানার কাটতে ব্যানার কার কাছে? ও ভাই, এই ব্যানার আমার দাদা একটা ব্যানার
সম্মানিত পাটগ্রামবাসী, এবারে আজকের এই বিশাল জনসমুদ্রের পরামর্শ দিচ্ছেন পাটগ্রাম পৌর বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোস্তফা সালাদ জামানের।
তোমার ব্যানার
হ্যালো হ্যালো, এটা ওটা ওটা জগতের ইউনিয়নের মিছিল। জগতের বাসীকে আমরা ধন্যবাদ জানাই, জগতের ইউনিয়ন বিএনপিকে আমরা ধন্যবাদ জানাই।
আরে কার কি
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, বাজনা বন্ধ করেন, বাজনা ব্যান্ড পার্টি বন্ধ, ব্যান্ড পার্টি বন্ধ, ব্যান্ড পার্টি বন্ধ, স্লোগান ব্যান্ড পার্টি বন্ধ,
করা নাই। আরে মাটি এখন দেখাই
এই যে তুই চান্স দিলি মামা, এখানে উঠি ব্যাগ বসিস
ব্যান্ড পার্টি বন্ধ।
কি আমার সাথে তো
আজান হচ্ছে, আজান হচ্ছে।
আমার যুব দলে না ব্যানার হয় বিকেলা পাগা না ধরিয়েছে ওটা। হ্যাঁ, আমরা এখানে দাঁড়াবো, সবাই যুব দল এখানে দাঁড়াবো। দলে দিয়া ব্যানার আছে তো।
আরে ধাক্কা মারছি দৌড়ি যেতাম তো।
আরে এটা তো জায়গায় হবে না ভাই। ব্যানারটা আছে, আমি মাইকের মধ্যে সবাইকে এখানে থাকা। আরে ব্যানার মাইক দিয়ে করো না, মাইক দিয়ে করো। মুই জানো মোকে তো সবাই করালে হবে নাকি? ব্যানার ওটা ছবি তুলিলে সবাই
জগতের বিশাল মিছিল, ঢোকার জায়গা নেই, আপনারা আজান দিলে স্লোগান বন্ধ রাখেন। জগতের ইউনিয়নের বিশাল মিছিল ঢুকেছে, তারা জায়গা পাচ্ছে না মাঠে ঢুকার, তারা রাস্তা মাঠে ঢুকার জায়গা পাচ্ছে না। এখনো আমাদের অনেক মিছিল ঢুকার বাকি আছে, জায়গা নাই, মাঠে জায়গা নেই।
যুব দলের ব্যানারটা ব্যানারটা কাটে।
একটা দায়িত্ব কাউ নেয় না।
আপনারা গেটটা ক্লিয়ার করেন, গেটটা আর একটু চাপাচাপি করে দেন।
আর লাবলু কা তোমার কথা লাবলু কোনটা গেল?
পৌরসভার পৌরসভার নেতা কর্মীদেরকে মাঠের পশ্চিম পাশে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করছি। পৌরসভার নেতা কর্মীদেরকে মাঠের পশ্চিম পাশে অবস্থান করার জন্য অনুরোধ করছি। আমাদের আসরের নামাজ পড়ে আমাদের আসরের নামাজের শেষে আমাদের মিছিল বাইর হবে। আসরের নামাজের শেষে আমাদের মিছিল বাইর হবে। আসরের নামাজের পরে আমাদের মিছিল বাইর হবে।